আমরা গতকালকে শুনতে পাই হঠাৎ করে ফেসবুকের মাধ্যমে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে আমরা আগরতলাবাসী নাকি ভাড়াটিয়া এই কথা বলেছেন আমাদের মুকুটহীন রাজা শ্রী প্রদ্যুৎ কিশোর মানিক্য বাহাদুর মানে অবাক করার বিষয় তো আমরা নতুন করে জানতে পেরেছি ওনার মধ্য থেকে যে উনি আগরতলার মালিক এবং আমরা নাকি ভাড়া দিয়া তো সেই জন্য আমরা আজকে এখানে এসেছি ওনাকে আমাদের ভাড়া যেটা প্রতি ভাড়া আছে ভাড়াটা আমরা ওনাকে প্রদান করতে চাই এবং বলতে চাই যে আপনার আর কত ভাড়া আমরা দিতে লাগবে আপনি একটু আমাদেরকে পাঠিয়ে দেবেন আমাদের অ্যাড্রেসে যে কত ভাড়া বকে আছে তো সেটাই আমি ওনাকে একটা বার্তা পাঠাতে চাই এবং কিছু ভাড়া আমরা ওনার জন্য নিয়ে এসেছি আমরা তো আমরা মানি অর্ডারের মাধ্যমে ওনাকে আমরা ভাড়াটা পাঠাচ্ছি আজকে পোস্ট অফিসের মাধ্যমে মানি অর্ডার করে আমরা ভাড়াটা পাঠাম তো এতটুকু দেওয়ার জন্যই আমরা এখানে এসেছি তো আমরা জানতে চাই যে আগরতলাবাসীর কাছে উনি কত ভাড়া এখনো বকে আছে তাদের কাদের থেকে উনি ভাড়া নেবেন তো সেই জিনিসটা আমরা জানতে চাই